যুক্তরাষ্ট্র সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করার জন্য পুরস্কারের পরিমাণ বাড়িয়ে ২৫ মিলিয়ন ডলার ঘোষণা করেছে। এই ঘোষণা করেছে ১০ই জানুয়ারি, শুক্রবার, মাদুরোর তৃতীয় মেয়াদে শপথ গ্রহণের দিন করা হয়েছে এটা। এছাড়া মাদুরোর শাসন আমলের গুরুত্বপূর্ণ দুই কর্মকর্তা, স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো ক্যাবেলো এবং প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনোর বিরুদ্ধেও পুরস্কারের ঘোষণা করা হয়েছে। ক্যাবেলোর বিরুদ্ধে ১০ মিলিয়ন ডলার এবং পাদ্রিনোর জন্য ১৫ মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করা হয়েছে। এদিকে ব্রিটেনও ভেনেজুয়েলার ১৫ জন শীর্ষ সরকারি কর্মকর্তা, বিচারক, নিরাপত্তা বাহিনীর সদস্য ও সামরিক কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। British Foreign, Commonwealth and Development অফিসের মতে, এই কর্মকর্তারা গণতন্ত্র ধ্বংস, মানবাধিকার লঙ্ঘন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য দায়ী। মাদুরো তার শপথ গ্রহণ অনুষ্ঠানে আন্তর্জাতিক সম্প্রদায়ের তীব্র সমালোচনার শিকার হয়েছেন। বিরোধী দলের দাবি, গত বছরের বিতর্কিত নির্বাচনে তাদের প্রার্থী এডমুন্ডো গঞ্জালেজ ৬৭% ভোট পেয়ে বিজয়ী হয়েছেন, তবে মাদুরো কেবল ৩০% ভোট পেয়েছেন। স্বতন্ত্র পর্যবেক্ষক সংস্থা এবং বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া, যেমন সিএনএন, এই দাবি সমর্থন করেছে। এর ফলে যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ গঞ্জালেজকে বৈধ প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিয়েছে। এডমুন্ডো গঞ্জালেজ বর্তমানে নির্বাসিত জীবন কাটাচ্ছেন এবং ডোমিনিকান রিপাবলিকে অবস্থান করছেন। তিনি শপথ গ্রহণের আগে কারাকাসে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছিলেন। মাদুরোর শপথ গ্রহণের সময় ভেনেজুয়েলা কলম্বিয়ার সঙ্গে সীমান্ত বন্ধ এবং ফ্লাইট স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছিল। শপথ গ্রহণ অনুষ্ঠানটি সাধারণত যেখানে অনুষ্ঠিত হতো, তার চেয়ে ছোট একটি কক্ষে অনুষ্ঠিত হয়েছে।